ঠাট বাড়ি আলাদা রে, একটা হাত ওখানে তুলে আবার বসেছে, পুরো খাটে আর জায়গা নেই। উঠলো, উঠে গিয়ে ওখানে এক তুমি শুধু দেখবে, আমি ভিডিওটা তুলবো, এইখানে একটা হাত রেখেছে তোমার উপরে, আর এদিকে বসেছে, মানে সেই হয় না, মানে সেই যে ওই আমার মা ঠিকই বলেছিল, ওই সেই মারোয়ারিরা সব হয় না যারা সেই জামা কাপড়ের বিজনেস থাকে, গদিতে বসে, একটা গদির একটা ওই কি বলে কোলবালিশ এরকম একটা হাত রেখে,
হ্যাঁ, ও হেলান দিয়ে বসেছে। হ্যাঁ, গদি গদিতে বসেছে, পায়ের উপর হাত রেখে দিয়েছে।
ঠাট বাট আলাদা। এক তো বিছানা ছাড়া আমি বসি না, নিচে আবার কে বসে, নিচে আমি বসি না ভাই, বিছানাতে আমি শুই, নিচে আমি শুই না। কেউ যদি বিছানায় বসেছে ওকেও বিছানায় নিয়ে বসতে হবে। আর বসেছে মানে ওর বসার একটা মানে তুমি দেখতে পাচ্ছ না বলে হাতটা এরকম তুলে, বাবা।
দেখবো দেখবো ভিডিও হয়ে গেছে
কোন জমিদার বাড়িতে ছিলে তুমি? হ্যাঁ, তো জমিদার বাড়ি থেকে ভিখারি বাড়িতে আসার কি ছিল তোমার? হ্যাঁ, টোগোকে বলতাম রাজার বেটা, togo কোনোদিন খাটে শোয়নি, একটুখানি শোয়ে পাঁচ সাত মিনিট তারপরে নেমে যাবো সারা রাত। আবার এখন একটা নতুন জিনিস শিখেছে, যতক্ষণ না আমি বিছানা থেকে পা নামাবো ও বিছানা থেকে পা নামাবে না।
সকালবেলায় তো।
হ্যাঁ, যদি নোংরা নিতে আসে,
হ্যাঁ গো, আমি দশটা অব্দি শুয়েই গেছে পাশে।
হ্যাঁ নোংরা নিতে আসলে উঠবে কিন্তু, ধরো বেল বাজিয়েছে, আমি তো রোজ দিই না, এক মানে একদিন করে অল্টারনেটিভ। আমি ধরো অভি যদি শুয়ে আছে, ও উঠে একটুখানি করলো, আমি মনে হয় নোংরা নিতে এসে আবার বিন্দাস, আবার পায়ের কাছে শোয় না, একদম মাথার ওখানে গিয়ে, দুজনের মাঝখানে মাথার ওখানে। ঠিক আবার দিদি আসলেও আগে দেখবে, togo তো ওদিকটা এগিয়ে যায়, দরজাটা খোলা খুলবে কি এ করবে, ও আগে খাট থেকে দেখবে আমি নামছি, তাহলে ও নামবে।
কি রে মন্টু, তোর নামে কি সব বলছে রে মন্টুয়া?
টোগোকে এমনি মিছিমিছি বলতাম রাজার বেটা, তুই তো সত্যিই রাজার বেটা।
হ্যাঁ মন্টুয়া,
বাবা হাত নামছে না, দেখো না হাত ওখানে রেখে দিয়েছে।
হাতটা এখানে রেখে দিয়েছে,
কি গো একটু মুখটা দেখাও তোমার, একটু মুখটা দেখান। বাবা ঠাট বাট আলাদা রকমের তোমার। আর দাঁত বার করছেন কেন আপনি?
দাঁত বার করে কামড়ায় না।
না কামড়ায় না, কামড়ায়ও কিছুই না। ওর টোগোর মধ্যে কোনো বদমাইশি নেই ওর মধ্যে। togo যেরকম জিনিসপত্র নিয়ে এসে ছিঁড়ে পিড়ে আমার মাথার মোটামুটি গিলু নাড়িয়ে দিত। ও এক দুদিন করেছে আর ব্যাস গুড বয় হয়ে গেছে।
কে রে মন্টু, কে রে রাজা বেটা?
এগুলো খুব মজা ওর। আহ আরাম আরাম, একটু গলার ওখানটাতে করো না, দেখবে আরাম, আহা আরাম।
গলা লম্বা করে দিয়েছে।
ইস কি বিচ্ছিরি লাগছে kuttush, বিচ্ছিরি লাগছে। ছি, একটুখানি এইটুকু হাঁটবে দু মিনিট, তারপরেই কোলে তোলো, আবার পাঁচ মিনিট আবার কোলে তোলো। হাঁটতে যায় না, কোলে করে ঘুরতে যায় ভগবান জানে। কোলে না তুললেই কান্না কাটি শুরু হয়ে যাচ্ছে। আর
আর একটা হাঁটার ভিডিও করতে হবে।
হাঁটার ভিডিও কালকে করবো, একটুখানি আলোতে যাবো, একে তো হরিণের মতো লাফাবে আর তারপরেই কোলে তোলো না,
উঠে গেছে।
এরকমভাবে শুয়েও থাকবে কিন্তু। কি হচ্ছে, তুই পাপার পেটে মারলি কেন?
এই
তুই মারলি কেন পাপার পেটে?
Togo কি করছে রে এরো এখানে? তুই কিছু বল। যা তা togo চল, চল togo চল, ওকে নিয়ে যেতে দেবে না, togo যাক।
আটকে দিয়েছে।
হ্যাঁ togo তো গুড বয়,
এই রে, এই রে, এই রে।
টোগোকেই নিয়ে যাবো। ব্যাস আমরা দরজা বন্ধ করে নিচ্ছি। togo চলে চলে চলে, আমাকে ঢুকতে দেবো না, ওকে ঢুকতে দেবো না। এসেই খাটে উঠবো, এসেই আমি খাটে উঠবো। কেন রে?